স্টেশনে এসে এই অবস্থা না শুনলে ঠিক একটা যাবে না, তাই তো?
সেটা ডিলিট কর, আমার কথা মাঝখানে করলি কেন?
বলছি এটা হচ্ছে দেশি তারিকা। তো হ্যালো, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, কারণ আজকের ব্লগেতে আমি আর আমার বন্ধু একটা জায়গায় যাবো। তো এখন ডাকতে এসেছি, তো আমরা দুজন একসঙ্গেই যাবো, তাই তো। আর ওর মা এখন বাড়িতে নেই, তাই ওকে পুজো দিতে হচ্ছে। তো চলো বাকি কথাটা বাইরে গিয়ে হচ্ছে। আর হ্যাঁ, বাই the way, ছেলেরা পুজো করে। এই তুই পুজো দিচ্ছিলি একটু বলে দে সবাইকে, কি কি মন্ত্র পড়লি একটু বলে দে।
আমি ঠাকুরের যেরকম মন্ত্র বলে সেরকম মন্ত্র করে পুজো করলাম।
আরে বিশাল লজ্জা পায় ক্যামেরাতে, আর কিছু না। তো চলো আমাদের সামনে বাস ধরতে হবে, বাস মিস হয়ে যাবে নাহলে। তো একবারে কথা বলবো স্টেশনে গিয়ে। তো চলো দেখা হচ্ছে।
টাটা।
তো ইয়েস, বাস থেকে এখনই নেমে পড়েছি। আর হ্যাঁ, ইন্ট্রোটা দেখলে কোনো ভিডিও ভালো লাগে না, তো ইন্ট্রোটা দেখে নাও। তো হে বন্ধু, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধু, তোমরা দেখছো অঙ্কুশ টিউবার, আমি অঙ্কুর। চলো আজ ভিডিও শুরু করা যাক। এই স্টেশনে এসে এই আওয়াজটা না শুনলে সোয়াগটা ঠিক যাবে না, তাই না? তাই তো স্যার? স্টেশনে এসে এই আওয়াজটা না শুনলে ঠিক সোয়াগটা যাবে না, তাই তো? আর এই যে এখানে রেফ্রিজারেটরে জল পাওয়া যায়, জলটা ভরে দিই। হুম, যে আমাদের টিকিট Kalna টু বলাগড়, দরকার ছিল জিরাট, কেটেছি বলাগড়, দশ টাকা, তাহলে কুড়ি টাকা লাগতো।
এটা কি মাধ্যম বল?
তো আমরা যখন টিকিট কাউন্টারে গেলাম, তখন টিকিট কাউন্টারে গিয়ে একটা বিশাল ট্রিকি জিনিস হয়েছে, ঠিক আছে? তো কি হয়েছে ও বলবে। এ ভাই বলে দে কি হয়েছে ট্রিকি জিনিসটা।
আমরা গেলাম টিকিট কাউন্টারে, তো সেখানে আমরা জিরাট যাওয়ার জন্য টিকিট কাট,
কোথায় তাকাচ্ছিস?
ভিডিওটা ডিলিট কর, আমার কথা মাঝখানে করলি কেন?
বলছে ডিলিট কর কথা।
তুই ডিলিট কর।
তো আমি বলে দিচ্ছি, তো আমি আমি বলে দিচ্ছি কি হয়েছে।
এ তুই কাট তো এটা।
দেখো এত বদমাস, ক্যামেরাটা অন করেছিল, ক্যামেরাটা অফ করে দিয়েছে। মানে এত শয়তান হাসি কি রে তোর হাসি কি শয়তানি হাসি, পুরো শয়তানি হাসি। তো গেলাম, আর জিরাট জিরাটে কাটলে হচ্ছে দশ টাকা, মানে এক একজনের পার হেড দশ টাকা। আমরা কি করলাম, বলাগড়ে কেটেছি, পাঁচ টাকা করে নিয়েছে। যদি টিকিট চেকার ধরে পড়লে তো কেস খেয়ে যাবো। আর এই যে টিকিট দেখিয়ে দিয়েছি এর আগে। তো ট্রেন আসতে এখন আমাদের ট্রেনের টাইম হচ্ছে এগারোটা চল্লিশ, আর আমরা অনেক আগে চলে এসেছি শুধুমাত্র শুধু এইখানে এসে ব্লগ বানাবো বলে। তো চলো ব্লগটা কর।
তোমরা পলিসিটা শিখে নাও।
হ্যাঁ রে ঠিক আছে, চলো আগে গিয়ে কথা হচ্ছে।
মানে আমাদের যেখানে যাবো তো সেই ডেস্টিনেশনটা তো আগে বলিনি, তো সেটা হচ্ছে জিরাট। সেখানে আমার মামা বাড়ি, এরও মামা বাড়ি, সেখানে আমার মাসি বাড়ি আছে। পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের উৎসবে যেতে হবে, মানে ওখানে বিশাল মজা হয়। তো সেখানে আর তুই এরকমভাবে তাকাস না, বিশাল অড লাগছে দেখতে, যারা দেখবে মানে হেসে মরে যাবে আর একটা কেঁদে মরে যাবে। তো আমাদের এখান থেকে kalna থেকে জিরাটের মধ্যে মোট পাঁচটা স্টপেজ পড়ে। একটা হচ্ছে kalna, তারপর তারপর হচ্ছে বেহুলা, বেহুলাই তো, আর সোমরা বাজারের পর bolagor, তারপর জিরাট।
গুপ্তিপাড়া, তারপর হ্যাঁ তারপর সোমড়া বাজার।
তো সেই জিরাট স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে ভালো করে কথা বলবো। আর ট্রেনে উঠে সেরকম কিছু কথা হবে না, আর ট্রেনে উঠে কথা হবে না, কারণ এই ট্রেনে কে কথা বলে ভাই, সবাই নিজের মতো থাকবে আর ক্যামেরা তুললেই হাসবে, তো কী কথা বলবো, তাই তো?
তুই মন করলেই করতে পারিস, তাতে লজ্জার কি আছে?
সেটা এখন আর চ্যানেলটা আরো যত বড় হবে তত কথাবার্তা বাড়বে, তাই তো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও হুম, একটু লজ্জা কর, তুই একটু বেশি।
আর একই জায়গায় বসে বারবার কথা বললে দেখতেও ভালো লাগবে না। তো আমরা ওদিকটা গিয়ে বসবো, ঠিক আছে? ওদিকটা বসবো তো?
হ্যাঁ
বাপরে, ট্রেনে কি ভিড়! স্যার উঠবো কিরকম করে এটা?
সেটা তোর ব্যাপার ব্যক্তিগত।
বলে ওট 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 ওট
আমি এখানেই দাঁড়াবো।
ছাড়াচ্ছ, কোথায় দেখাচ্ছিস?
আমি একটা লস্যি খাচ্ছি,
এই যে আমি একটা কিনেছি আর এই একটা কিনেছে। আর এই যা গরমে হাওয়া দিচ্ছে, এই বাইরে প্রচন্ড রোদ, এই গরমের হাতে এটাই সম্বল। বাপরে, আমি করে সরে যাচ্ছে।
হেব্বি খেতে, আপনারা খেয়ে দেখবেন।
আপনারা কি কথা তোমরা? হুম, Don't play with my heart, baby.
একই
You should have known from এই ট্রেনে উঠলে এই একটা সমস্যা, সবসময় চুলের এই ঝামেলা শুরু হয়ে যায়। এত ভালো করে আসলে বেরোলাম, সেটা বারোটা বেজে গেল। ও সামনে একটা ট্রেন আছে, ওটা দেখে নাও। ইয়া, নেমে পড়েছি। আর এই যে এই যে আমাদের ট্রেন, আর এখানে আমাদের
ইয়ো ইয়ো হরিপদ ব্যান্ডওয়ালা। তোর ট্রেন না, এটা সরকারের ট্রেন।
আমাদের ট্রেন জিরাট স্টেশনে পৌঁছে গেছে। আর এরপর আমরা মামাবাড়ি আর মাসির বাড়ি যাবো, ঠিক আছে? আমার তো এখানে মামাবাড়ি মাসির বাড়ি দুটোই আছে, আর এখানে মামাবাড়ি আছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই এই রাস্তার ওপারে হচ্ছে ওর মামাবাড়ি, আর রাস্তার এপারে হচ্ছে আমার মামাবাড়ি। তো আমি এই ভিডিওটা আজকে এখানেই শেষ করবো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তোমরা প্লিজ লাইক করে দিও, ভিডিওটা বারবার বলছি। আর যাকে শেয়ার করবে না তবুও বলে দিলাম শেয়ার করে দিও। আর যদি যেই পার্টটা ভালো লেগেছে বা যেখানে একটু সমস্যা হয়েছে সেই জায়গাটা কমেন্ট করে জানাতে পারো। তো স্যার যাওয়ার আগে সবাইকে হ্যাপি হ্যাপি পয়লা বৈশাখ বা শুভ পয়লা বৈশাখ বলে দে, বা শুভ নববর্ষ বলে দে।
শুভ নববর্ষ গাইস, টাটা।
হুম, টাটা। আর এই ট্রেনটা থাকার জন্য আমাদের রাস্তা ব্লক হয়ে গেছে, এই যে। তো আমাদের মস্তান এখন কীভাবে যাবে দেখো, যা দেখি একটু দেখিয়ে দে সবাইকে। আ আ এটা হচ্ছে দেশি তারিকা। এখানে টাটা। হ্যাঁ, সবাইকে টাটা বলে দে। হ্যাঁ, আবার পরে দেখা হবে, টাটা।